উনিশশো আট সালের তিরিশে জুন রাশিয়ার Tunguska একটি বিস্ফোরণ যা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। কিন্তু কি ঘটেছিল সেদিন, আজও এটি এক রহস্য। সেই দিন সকালে এক বিশাল আলোর গোলা দেখা যায়। মুহূর্তের মধ্যেই দুই হাজার বর্গ কিলোমিটার বনাঞ্চল সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। কিন্তু বিস্ফোরণের কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। বিজ্ঞানীদের মতে এটি হয়তো একটি উল্কা বা ধূমকেতুর বিস্ফোরণ ছিল। তবে আশ্চর্যের বিষয়, মাটিতে কোনো ক্রেটার পাওয়া যায়নি। কিছু বিশেষজ্ঞ মনে করেন এটি ভিনগ্রহীদের কোনো নভোযান হতে পারে। আবার কেউ কেউ বলেন এটি হয়তো একটি নতুন ধরনের প্রাকৃতিক বিস্ফোরণ ছিল, যা আমরা এখনও বুঝতে পারিনি। বিজ্ঞানীরা আজও চেষ্টা করছেন এর রহস্য উদ্ঘাটন করতে। কিন্তু Tunguska ঘটনার প্রকৃত কারণ কি আমরা কখনো জানতে পারবো? Tunguska ঘটনা আমাদের পৃথিবীর এক অজানা অধ্যায়, যা প্রমাণ করে প্রকৃতির রহস্যময় শক্তি আমাদের কল্পনার বাইরে। আপনার কি মনে হয় Tunguska ঘটনার পেছনে কি ছিল? আপনার মতামত জানাতে ভুলবেন না।